আসসালামু আলাইকুম, চলে এসেছি ওয়াইএসএল এর কিছু সুন্দর পার্টি ব্যাগ নিয়ে। একদম সাইড ব্যাগ, আপনারা হচ্ছে ক্রস বডি করে নিতে পারবেন। কালারগুলো সব দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা ওয়াইএসএল এর, এই যে দেখেন ব্ল্যাক কালার, তারপর হচ্ছে আপনার এটা কি বলে জানো, purple colour, lavender colour, এই দেখেন অলিভ গ্রিন কালার।
Purple colour,
এগুলোর প্রাইস থাকছে ভাইয়া চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা আরেকটু বড় সাইজ, এই দেখেন ব্ল্যাক, এটা দেখতে খুবই সুন্দর। এটার ভিতরে স্পেসটা একটু দেখিয়ে দিই ভাইয়া, অনেক স্পেস।
অনেক স্পেস।
আপনারা হচ্ছে ছাতা থেকে শুরু করে পানির বোতল সব নিতে পারবেন। এটার মধ্যে ছোট সাইজের ছাতাগুলো কিন্তু ঢুকাতে পারবেন, আধা কেজির পানির বোতলও ঢুকাতে পারবেন, ঠিক আছে?
এটা হচ্ছে মিডিয়াম সাইজের একটা ব্যাগ, প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
মিডিয়াম সাইজের ব্যাগ, জি। আচ্ছা, এটার প্রাইস হবে পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, চারটা কালার আছে এটা,
এই দেখেন মিডিয়াম সাইজের সুন্দর একটি ব্যাগ, দাম থাকছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
আমরা এখন ওয়াইএসএল এর আরেকটা ব্যাগ দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন ওয়াইএসএল এর আরেকটা ব্যাগ, এই দেখেন। আচ্ছা, এটার প্রাইস থাকছে এটা চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এটা চারশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন মিডিয়াম সাইজের চমৎকার একটা ব্যাগ, ওয়াইএসএল ব্র্যান্ড লোগো করা আছে।
এটা
আচ্ছা, ভিতরে অনেক স্পেস আছে, আপনারা পানির বোতল ছাতা নিতে পারবেন, ঠিক আছে।
ভিতরে অনেক জায়গা আছে,
মিডিয়াম সাইজের একটা ব্যাগ, এটা তিনটা কালার, যার যে কালার ভালো লাগবে অর্ডার করবেন।
তিনটা কালার আছে,
এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন একদম ওয়াইএসএল এর বড় লোগো দেয়া,
এটা হচ্ছে চায়না ম্যাটেরিয়ালের আপু, এটা হচ্ছে চায়না ম্যাটেরিয়ালের সম্পূর্ণটা, এবং কোয়ালিটি খুব ভালো, ফিনিশিং।
চায়না ম্যাটেরিয়ালের। এটা দেখেন
এটা
ফিনিশিংও ভালো, কোয়ালিটিটা দেখেন। কত রাখছেন ভাই এটার প্রাইস?
এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকছে ছয়শো টাকা। এটাও কিন্তু মিডিয়াম সাইজের।
এটার মধ্যে আরেকটা কালার আছে,
এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে দেখেন।
মোট তিনটা কালারে পেয়ে যাবেন। এটা চায়না প্রোডাক্ট,
ওকে ওকে ঠিক আছে, টোটাল তিনটা কালারে পাচ্ছেন। এটা দেখেন, এটা অফিস কলেজ যেতে পারবেন এরকম একটা মিডিয়াম সাইজের ব্যাগ, এমকে প্রিন্টের মধ্যে থাকছে এই ব্যাগটা। এটার কালারগুলো দেখেন, প্রাইস থাকছে এটার ভাইয়া ছয়শো পঞ্চাশ টাকা, মিডিয়াম সাইজের।
ছয়শো পঞ্চাশ টাকা। এটা কিন্তু মিডিয়াম সাইজের আপু, অনেকে টোট ব্যাগ ভাবতে পারে, বাট এটা হচ্ছে মিডিয়াম সাইজের।
আচ্ছা, টোট না, টোটের চাইতে একটু ছোট হবে, মিডিয়াম সাইজের একটা ব্যাগ, ঠিক আছে।
এটা হচ্ছে মিডিয়াম সাইজ। জি, এটা হচ্ছে মিডিয়াম সাইজের ব্যাগ।
স্পেস কিন্তু অনেক হবে, দাম থাকছে ছয়শো পঞ্চাশ।
টাকা এটার প্রাইস।
এটা দেখেন, এটা সফট ম্যাটেরিয়ালের।
এটা হচ্ছে একদম সফট ম্যাটেরিয়াল, একদম সফট ম্যাটেরিয়ালের মধ্যে।
আচ্ছা, সফট ম্যাটেরিয়ালের মধ্যে সাথে বড় বেল্টও দেয়া দেয়া আছে যদি কাঁধে ক্যারি করতে চান। আচ্ছা, সফট ম্যাটেরিয়ালের মধ্যে।
এটা একটা অন্য একটা ডিজাইন, বাট একই ম্যাটেরিয়াল, China soft material.
আচ্ছা, একই material, China soft ম্যাটেরিয়ালের মধ্যে।
জি, সবগুলোর প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা, এগুলো অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে,
লং বেল্ট আছে, সবগুলো পাঁচশো পঞ্চাশ টাকা। দেখাবো, এটা হচ্ছে পার্টি ব্যাগ, মুন শেপে পার্টি ব্যাগ।
মুন শেপের।
এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ভিউয়ার্স মুন শেপের একটি পার্টি ব্যাগ, এটার প্রাইস হবে পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, এখন এটা হচ্ছে খুব হাই ডিমান্ডের ব্যাগ, এটা আমরা রিস্টক করে পারি না, অনেক হাই ডিমান্ড।
ভাইরাল না?
এটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা।
জি,
এটা কিন্তু বারবার রিস্টক করা হয় ভাইয়াদের, যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এটা দেখেন, আচ্ছা, ক্রিস বিল্লা, হ্যাঁ ক্রিস বিল্লার একটা সুন্দর ব্যাগ দেখেন, এটাও মুন শেপের মধ্যে, সফট ম্যাটেরিয়ালের মধ্যে, মুন শেপের মধ্যে। আচ্ছা, এটার প্রাইস কত থাকছে?
এই দুইটা দুইটার প্রাইসই হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, দুইটাই ছয়শো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ করে। আচ্ছা, দুইটাই ছয়শো পঞ্চাশ করে রাখা হচ্ছে। এই যে দেখেন, দুইটার প্রাইসই ছয়শো পঞ্চাশ করে রাখা হচ্ছে, ঠিক আছে। এখন যেটা দেখাবো গ্রিন কালারের মধ্যে সুন্দর একটা ব্যাগ, lavender colour, master colour.
এটা হচ্ছে lavender colour, master colour এবং হচ্ছে গ্রে কালার।
আচ্ছা, এটার আরেকটা ব্যাগ আছে গ্রে কালারের।
হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ করে রাখা হবে। হাফ চেন হাফ বেলের, ভিতরে অনেক জায়গা হবে।
ভিতরে অনেক জায়গা,
একটা দেখান।
অনেক জায়গা আছে ভিতরে। সামনে ম্যাগনেট, দুইটা চেম্বার আছে।
আচ্ছা, দুইটা চেম্বার আছে, এই যে দেখেন, এই দেখেন।
জি, দুইটা চেম্বার আছে, অনেক জায়গা ভিতরে।
আচ্ছা, ভিতরে অনেক জায়গা, দুইটা চেম্বার আছে, ঠিক আছে। এটা দেখেন, একদম কম বাজেটে পার্টি ব্যাগ। হ্যাঁ, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, তাই না ভাইয়া?
জি, এটাতে দুইটা ডিজাইন আছে,
ওয়াও, কত সুন্দর ব্যাগটা দেখেন, দারুণ একটা পার্টি ব্যাগ। কালার আছে এটার কয়েকটা, তিনটা কালার আছে।
তিনটা কালার আছে এটার মধ্যে। হ্যাঁ, আর এই যে একটা ডিজাইন আছে, জি,
আচ্ছা, এই যে এটা একটা কালার, ঠিক আছে, এটা একটা কালার। ওকে, এটার প্রাইস কত রাখছেন?
এটা হচ্ছে মাল্টি কালার যে ব্যাগটা, এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, মাল্টি কালার ছয়শো টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে যেটা এক কালার, এটা হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা এই ডিজাইনটা, আর এই ডিজাইনটা হবে ছয়শো টাকা।
মাল্টি কালারটা হচ্ছে ছয়শো টাকা।
এখন যে ব্যাগটা দেখছেন এটা হচ্ছে ওয়াইএসএল এর, এটাও একটা সুন্দর পার্টি ব্যাগ। আপনারা চাইলে ঈদে এটা কিন্তু নিতে পারেন বিভিন্ন ড্রেসের সাথে।
চারটা কালার আছে এবং এটা চাইলে বড় ছোট করে নিতে পারবেন, চাইলে বড় ছোট যেভাবে ইচ্ছা নিতে পারবেন।
ওকে, চারটা কালার আছে। আচ্ছা, বড় ছোট করে নিতে পারবেন, ঠিক আছে।
জি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এত সুন্দর লুকের একটা পার্টি ব্যাগ পেয়ে যাচ্ছে খুবই কম দামে, রাইট, ঠিক আছে।
জি, খুব দারুণ ব্যাগ, কিন্তু খুবই কম দামে,
এখন দেখাবো আমরা প্যাটার্নের মধ্যে একটা ব্যাগ, দেখতে পাচ্ছেন এটা প্যাটার্নের মধ্যে একটা ব্যাগ। ওকে, বড় ছোট করে নেওয়া যাবে, দেখেন প্যাটার্নের মধ্যে, ঠিক আছে।
বড় ছোট করে নেওয়া যাবে। এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা রাখা হবে।
কিছু চায়না ব্যাগের মধ্যে, এগুলো হচ্ছে চায়না, সম্পূর্ণ ম্যাটেরিয়াল চায়না।
আচ্ছা, শ্যানেল
এটা হচ্ছে চায়না ব্যাগের মধ্যে খুব সুন্দর একটা ব্যাগ, চারটা কালার আছে।
দেখেন চারটা কালার হবে, দেখেন ব্রাউন কালার, এটা দেখেন প্রাইসটা দেখি, ভিতরটা একটু দেখি।
এটা একদম ইউনিক কালার, অন্য কোনো ব্যাগ এরকম হয় না। ব্যাগটাতে কিন্তু একটা লং বেল্ট পেয়ে যাবেন, চাইলে ইউজ করতে পারবেন।
লং বেল্ট পেয়ে যাবেন, স্পেস কিন্তু অনেক আছে, ভিতরের কোয়ালিটিও কিন্তু অনেক হাই। এই যে দেখেন, দেখেন খুবই কোয়ালিটিফুল। এটার প্রাইস হবে সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটার প্রাইস হবে সাতশো পঞ্চাশ টাকা। খুবই প্রিটি একটা ব্যাগ।
একটু বড় সাইজের একটা ব্যাগ,
আচ্ছা, এটা হচ্ছে ক্রিস বিল্লা ব্যাগ, ক্রিস বিল্লা ব্র্যান্ডের সুন্দর একটা ডিজাইন।
লং বেল্ট আছে সাইডে।
আচ্ছা, লং বেল্ট আছে, দুইটা চেম্বার থাকবে, দুইটা কালার, তাই না ভাইয়া?
জি, এটা দুইটা কালার আছে। প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস হবে সাতশো টাকা।
সাত
এটা দেখেন ওয়াইএসএল এর, এই যে দেখেন দুইটা কালার, এটার কোয়ালিটি দেখেন কতটা প্রিমিয়াম। এগুলো কিন্তু অন্যান্য শোরুমে দেখবেন অনেক প্রাইজে বিক্রি করে।
অনেক হাই প্রাইস, এগুলো পনেরোশো ষোলোশো টাকা বিক্রি হয়,
এবং এটা তিনটা তিনটা চেম্বার এটার মধ্যে, ঠিক আছে?
কিন্তু আমার পনেরোশো না হাজারও না, মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
ওকে, তো ভিউয়ার্স এটার প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
একদম পানির দামে সস্তা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
এটা দেখেন ওয়াইএসএল এর খুব সুন্দর একটা ব্যাগ, এটা একটা বড় সাইজের ব্যাগ কিন্তু দেখেন সাইডে রিবন করা আছে। এটার কালার হচ্ছে দুইটা, ঠিক আছে। প্রাইস কত রাখছেন?
জি, এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এটা হচ্ছে ম্যাটেরিয়ালের মধ্যে, ভিতরে অনেক জায়গা আছে, চায়না ম্যাটেরিয়াল, পুরোটা চায়না ম্যাটেরিয়াল।
আচ্ছা, চায়না ম্যাটেরিয়ালের মধ্যে প্রাইস থাকছে এক হাজার টাকা।
জি, মাত্র এক হাজার টাকা। স্টোন কাজ করা, পুরোটা রিপিট, পুরোটা রিপিট দেয়, এটা উঠবে না কখনো।
উঠবে না। আচ্ছা, এটা হচ্ছে পিছনে রিপিট দেয়া আছে, এটা উঠবে না, স্টোনের মধ্যে একটা সুন্দর পার্টি ব্যাগ স্টোনের মধ্যে।
হ্যাঁ, এটা কখনো উঠবে না। জি,
এই দেখেন লং বেল্টও আছে।
লং বেল্ট আছে এগুলোতে।
প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ।
জি জি জি, প্রাইস হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এই ব্যাগটা কতটা নাইস দেখতে, দেখেছেন? গুচির, হুম, খুব প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ,
জি, গুচি। এগুলো হচ্ছে খুব টেকসই, খুব টেকসই হবে।
একদম হচ্ছে র্যান্ডম ইউজ করতে পারবেন, অনেক টেকসই হবে।
জি জি, যেভাবে ইচ্ছে ইউজ করতে পারবে।
আচ্ছা, তো এগুলোর প্রাইস থাকছে, সাথে লং বেল্টও থাকবে সাতশো টাকা তিনটাই।
লং বেল্ট আছে সাথে। জি, প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা। দুইটা ডিজাইনই সাতশো টাকা।
আচ্ছা ঠিক আছে। এখন দেখাচ্ছি বারবারির একটা সুন্দর ব্যাগ। এই যে দেখেন এক্সট্রা সাপোর্ট দেয়া আছে, দেখেছেন?
এটা খুব টেকসই হবে, তিনটা চেম্বার আছে এটার মধ্যে, অনেক জায়গা আছে, লং বেল্ট আছে,
তিনটা চেম্বার, দুই সাইডে ম্যাগনেট চেম্বার, মাঝখানে জিপার চেম্বার, সাথে আপনার হচ্ছে বেল্ট দেয়া আছে।
তিনটা কালার হবে,
তিনটা কালার হবে এটার, ঠিক আছে। এই যে দেখেন প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
আশা করছি ভালো লেগেছে। একে কর্পোরেশন থেকে দেখিয়েছি, এক বা একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।